দুজন আপনার সাবেক ছাত্র উপদেষ্টাকে পার্সনিফাই করা বোধহয় সঠিক কাজ হবে না। আসলে তারা সমাজের রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে গেছেন এবং তারা রাষ্ট্রে বিশ্বাসী নন, তারা খিলাফত প্রতিষ্ঠা করতে চান এবং সারা জাহান হামারা এই ইকবালের যে অমোঘ বাণী তার প্রতি তারা আস্থাশীল। সুতরাং বাংলাদেশের রাষ্ট্রীয় গণ্ডি তাদের জন্য সন্তোষজনক নয় বলেই তারা মনে করে। ধন্যবাদ।
জি জি, এখন এই পরিস্থিতি থেকে উত্তরণের কি একমাত্র উপায় পদত্যাগ?
আসলে তো বিষয়টা তাই, তিনি যে নানান অজুহাতে ক্লিং অন টু পাওয়ার করতে চাচ্ছেন সেটি আর যাই হোক তার জন্য হিতকর হবে বলে আমি মনে করি।
না, তিনি তো বলছেন তিনি নিজের কথা চিন্তা করেন না, তিনি দেশের জন্য কাজ করতে চান, একটা মহা সুযোগ এসেছে দেশের সামনে, এই সুযোগ হাতছাড়া করতে চান না।
দেখুন, ক্ষমতায় থাকবার একটা মৌতাত আছে, হট চেয়ারে বসলে শরীর গরম হয়ে যায়, এখন তাদের অবস্থা হয়েছে সেরকম।
স্যার, আমি আরেকটি খবর শুনতে পাচ্ছি, অনেক দূরে থাকি তো স্যার, অনেক প্রশ্ন সেই জন্য শুনতে পাচ্ছি যে ঢাকার রাস্তায় নাকি সেনা টহল বেড়েছে, বিভিন্ন জায়গায় নতুন করে সেনা মোতায়েন করা হয়েছে, এরকম কোনো ব্যাপার আছে স্যার?
দেখুন, ভিজিবিলিটি, সেনা ভিজিবিলিটি অনেক বেড়েছে আগের তুলনায়, দিন দিন বাড়ছে। সুতরাং এই ডিপ্লয়মেন্টটা আসলে প্রত্যাশিত ছিল। কারণ হচ্ছে সেনাবাহিনীর পক্ষ থেকে যদি বলা হয়েছে কোন অবস্থায় তারা এই মব জাস্টিস বা মব হিসেবে নৈরাজ্য সৃষ্টির যে চেষ্টা সেটি তারা কোন অবস্থায় অ্যালাউ করবেন না। তাদের এই নিরিখে শূন্য সহিষ্ণুতা তারা দেখাতে দৃঢ় প্রতিজ্ঞ।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
স্যার, আপনার কি মনে হয় এই যে ডক্টর মোহাম্মদ Yunus তিনি দুই একটি দাবি দেওয়া মেনে নেওয়ার উদ্যোগ নিতে পারেন, তিনি নির্বাচন ডিসেম্বরের মধ্যে দেওয়ার ঘোষণা দেবেন না, এ ব্যাপারে আমি খুব পরিষ্কার আমার ধারণা আছে। কিন্তু তিনি দুই তিন উপদেষ্টা, ধরেন খলিলুর রহমান এবং দুই ছাত্র উপদেষ্টা, এদেরকে কি অব্যাহতি দিতে পারেন?
দেখুন, এটা নিশ্চিত করে বলা মুশকিল, কারণ তাদের অব্যাহতি দিলে তারই তো কোনো স্ট্যান্ডিং থাকে না। এদের জন্যই তো মূলত তিনি সেখানে মোতায়েন হয়েছেন এবং প্রিভেল করছেন। এখন আপনার শিরোপীড়া ঘটেছে, সুতরাং আপনি শিরোচ্ছেদ যদি করে ফেলেন তাহলে তো এই মানে মুন্ডুবিহীন এই ধরটা দিয়ে করবেন।
কিন্তু ধরেন রাজনৈতিক দলগুলো, ধরেন বিএনপি তো বড় স্টেক হোল্ডার, তারা তো বলেছে এদের পদত্যাগ করতে হবে, পদত্যাগ না করা পর্যন্ত ইশরাকের দলবল, তার সমর্থকরা তো যমুনা ছাড়বে না।
ট্রু, এটা তো কোনো সন্দেহ নেই। এখন তারা যদি সিরিয়াস হন এবং প্রেস করতে থাকেন, হার্ড প্রেস করতে থাকেন, তাহলে ইভেনচুয়ালি আপনার ইউনুসকে যেতে হবে।
In that case president কি কোনো ভূমিকা রাখতে পারেন এখন?
অবশ্যই তিনি আপনার first man of the country, এবং তিনি যদি কোনো উদ্যোগ গ্রহণ করেন তাহলে তাকে সেই উদ্যোগের কারণে তাকে সিরিয়াসলি দেখতে হবে।
কি ভূমিকা রাখতে পারেন? জরুরি অবস্থা জারি
তারপর ইন্টারন্যাশনাল কমিউনিটিও যথেষ্ট অ্যামিউজড হবে বলে আমার ধারণা।
কিরকম, যদি একটু ব্যাখ্যা করতেন।
দেখুন, আপনার তিনি কিন্তু first man of the country এবং তিনি আমার জানা মতে বঙ্গভবনে সস্ত্রীক অবস্থান করছেন। তার ছেলে এবং নাতিপুতি তাদেরকে কিন্তু ইতিমধ্যে তার নিজ বাসভবনে পাঠিয়ে দিয়েছেন, তারা বঙ্গভবন ক্যাম্পাসের বাইরে অবস্থানরত। এখন এমত অবস্থায় তিনি ডেফিনেটলি একজন বীর মুক্তিযোদ্ধা এবং তার যেই আপনার অতীত অভিজ্ঞতা, তিনি ছাড় দেবেন এমনটি আমি মনে করি না।
ওকে, আর দুটি বিষয়, আরো দুটি সাংবিধানিক পজিশন আছে, সেটি হচ্ছে কি স্পিকার এবং হচ্ছে কি প্রধান বিচারপতি। তারা দুজন সেনাবাহিনীর তত্ত্বাবধানে আছে বলে আমরা যতটুকু জানতে পেরেছি। তাদের কোনো ভূমিকা কি আমরা দেখতে পারি সামনের দিনগুলোতে?
Why not? আপনার তারা তো আপনার অভিজ্ঞ মানুষ এবং আপনার ওয়েল ইকুইপড এবং ওয়েল গ্রুমড, ফলে জাতির বৃহত্তর স্বার্থের খাতিরে তাদের যে ইনভ্যালুয়েবল সার্ভিস সেটি হয়তো কাজে লাগতে পারে। এখন তারা যদি আপনার উইলিং হন এবং জনগণ যদি সেটি ব্যাপারে আগ্রহ ব্যক্ত করেন, তাহলে হয়তো দেখা যাবে তাদেরকে আমরা ফিউশন অফ ব্লাডের অংশ হিসেবে নতুন মন্ত্রিসভায় দেখতে পাব।
ওকে, এখন নতুন মন্ত্রিসভা না, নতুন তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তীকালীন সরকার, এরকমটি বলতে চেয়েছেন?
আমি যেটা বলতে চেয়েছি, তৃতীয় অন্তর্বর্তী সরকার। আপনার আসলে এই নোমেনক্লেচারটি পরিষ্কার হওয়া ভালো। এই যে অ্যারেঞ্জমেন্টটি অন্তর্বর্তী সরকারের, সেখানে acting minister, acting prime minister হতে পারেন, কিন্তু উপদেষ্টা বা প্রধান উপদেষ্টা এই দুটি টার্ম সঙ্গত নয়।
এখন অ্যাক্টিং প্রধান প্রধান প্রাইম মিনিস্টার বলে তো আমাদের সংবিধানে কিছু নাই।
দেখুন, অনেক কিছুই তো ছিল না। এই যে গিমিকটা হয়েছে আপনার, যেটা এখন লোকমুখে আপনার সোশ্যাল মিডিয়ার মধ্যে দেখতে পাচ্ছি যে আপনার যেই রেফারেন্স হাজির করে শপথ গ্রহণের কাজটি চলছে, সেই রেফারেন্স তো ত্রুটিপূর্ণ।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
এখন ত্রুটিপূর্ণ ফাউন্ডেশনের উপর ভবন যেমন বেশি দিন টিকতে পারে না, এখন এই রকমের একটি 2-0 পজিশন যদি ডুবিয়াস অবস্থায় থাকে, তাহলে ডেফিনেটলি আমাদের কপালে খারাপই হচ্ছে, আমাদের আসলে লম্বা সময় ধরে ভুগতে হবে এমনটি।
স্যার, এমনিতে আমেরিকা, ধরেন আমেরিকার বিষয়টি যদি একটু বলি, প্রেসিডেন্টের অবর্তমানে ভাইস প্রেসিডেন্ট দায়িত্ব গ্রহণ করতে পারেন। ভাইস প্রেসিডেন্টও যদি না থাকেন সেক্ষেত্রে স্পিকার দায়িত্ব গ্রহণ করতে পারেন। স্পিকারও যদি না থাকে সেক্ষেত্রে সিনিয়র সেনেটর দায়িত্ব গ্রহণ করতে পারেন। হ্যাঁ, এই যে মানে সেনেট মেজরিটি লিডার গ্রহণ, এই যে মানে হায়ারার্কি, এই যে র্যাঙ্কিংটা বাংলাদেশের ক্ষেত্রে কিরকম? ধরেন প্রধানমন্ত্রী নাই, রাষ্ট্রপতি নাই, কেউ নাই, তখন র্যাঙ্কিংটা কিরকম? এরকম কোনো কিছু আমাদের সংবিধানে কি আছে? ডক্টর নাজমুল হাসান,
দেখুন, আপনার যে ব্যাপারটা সেটি হচ্ছে এইরকম যে আপনার প্রফেসর Yunus একটি অগ্নি পরীক্ষার সম্মুখীন এখন। কোথায় যাবেন, কি করবেন, তার জন্যে পুরো ব্যাপারটাই সার্কাসের দড়ির উপর দিয়ে হেঁটে যাওয়ার মতো একটা বিষয় পরিণত হয়েছে। একটু এদিক ওদিক ঝুঁকলেই তিনি কিন্তু প্রপার ধরনের হবেন এবং সমূলে তার সঙ্গে তার ফাসাদ ধসে পড়বে, ভেঙে পড়বে।
বুঝতে পেরেছি। সুমি খান যদি কিছু বলতেন।
হ্যাঁ, ধন্যবাদ সুলতানা। এই জায়গাতে আমার মনে হচ্ছে যে স্যার যেটা বলেছেন আমি ওটাই বলি যে আসলে আমাদের তো সংবিধান মেনে, আপনিও জানেন আমিও জানি, আমি এই নিউজটা আমি সেই সেপ্টেম্বরেই অক্টোবরেই আমি করেছিলাম যে ওনারা যে বিচারপতিরা আমরা দেখেছি।